যেই সীমানা, যে এরিয়ার আমার আল্লাহ রব, ওই সীমানা, ওই এরিয়ার আমার নবী হলেন রহমত। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হলেন রহমাতাল লিল আলামিন। বলেন সুবহান। তাহলে নবীর দয়া সাগর কিনা বলেন? আল্লাহর নবীজির দশজন খাদেম ছিলেন। কয়জন? সকলে কোন। এ বাবা, নবীজির যারা খেদমত করেছে তারা দুনিয়ার মধ্যে দামি, আখিরাতে দামি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রধান প্রধান খাদেম ছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এইভাবে আল্লাহর নবীর দশ জন নয় জন ছিলেন মুসলমান, আর একজন ছিল ইহুদি খাদেম। ইহুদি বিধর্মী, কিন্তু নবীজির কি করতেন? মহব্বত করতেন, ভালোবাসতেন। ওই ইহুদি বাবা মায়ের জন্য কালেমা পড়ে মুসলমান হতে পারে না। মা বাবা বড় কড়া মানুষ, বলে যদি মুহাম্মাদের কাছে যাও কালেমা পড়ে বাড়ি থেকে বের করে দেব। কিন্তু আল্লাহ রসুলের প্রেম মহাব্বত তার অন্তরের মধ্যে অগাধ ভালোবাসা। নবীজি যখন মসজিদে প্রবেশ করতেন, ওই ইহুদি খাদেমটা নবীজির জুতা মোবারক দুটো বুকে নিয়ে বসে থাকতেন। নবীজির জুতা মোবারক নালাইন শরীফ মাথায় নিয়ে বসে থাকতেন। নবীজি যখন মসজিদ থেকে বের হতেন, আবার নবীজির সামনে ওই নালাইন শরীফ রেখে দিতেন। এ ভাইরা, আল্লাহর নবীজি কোথাও দাওয়াতে গেলে জুতা মোবারক খুলে ঢুকলেন, তিনি জুতা নিয়ে দুয়ারে বসে থাকতেন। এইভাবে সে তো ইহুদি, তার ঈমান নাই, এই জন্য নবীজির সঙ্গে ডাকে না, কাছও নেয় না, কারণ সে নাপাক, তার ভেতরটা পবিত্র না, যেহেতু বেঈমান। এইভাবে আল্লাহর নবীর একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর নয়, ওই ইহুদি খাদেমটা খেদমত করেছে দীর্ঘ আট বছর। কত বছর? ওই ইহুদি খাদেম নবীজির আট বছর জুতা টানার পর তারপরে ঈমান আনা নসিব হয় নাই। কারণ মা বাবা সাংঘাতিক কড়াকড়ি দেয়, যদি ঈমান আনা যায় মেরে ফেলবো। কিছুদিন পর আল্লাহর নবী মসজিদে নববী থেকে বের হয়ে দেখে ওই খাদেমকে দেখা যায় না। আবু বকর, আমার ওই ইহুদি খাদেম তার খবর কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, খবর নিয়ে দেখি, খবর নিয়ে দেখে সে অসুস্থ। জিবরিল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করবেন না, আপনার খাদেম তার খবর নেওয়ার জন্য, তার ইয়াদাত করার জন্য তার বাড়িতে চলে যায়। নবীজিকে নির্দেশ দিলেন কে? জিবরিল আমিন। আর জিবরিল আমিন আল্লাহর হুকুম ছাড়া কিছু বলে? মুহাম্মদ হার গুজনা গুফতা তানা গুফতা জিবরাইল, জিবরাইল হার গুজনা গুফতা তানা গুফতা রব্বুল জলিল। আল্লাহর নবী কোন কথা জিবরিলের হুকুম ছাড়া বলে না, জিবরাইল কোন কথা আল্লাহর নির্দেশ ছাড়া পৌঁছায় না। তাহলে জিবরাইলের কথাটাই আমার আল্লাহর পক্ষ থেকে ওহী। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইহুদি খাদেম তার খবর নেওয়ার জন্য চলে যান। ওই ইহুদির খবর নেওয়ার জন্য আল্লাহর নবী তার বাড়িতে আগে খবর পৌঁছে দিলেন, আল্লাহর নবী আসবে। নবীজি ইহুদির বাড়িতে যাবেন। ওই ইহুদি ছেলেটার মা বাবা আপনজন সবাই সমবেত হলো, নবীকে দেখবেন। নবীজি তাদের ছেলের খবর নেওয়ার জন্য আসতেছে। আল্লাহর নবী ওই ইহুদি খাদেম তার বাড়িতে যাইয়া না বসে কোনো নাস্তা পানি না কিচ্ছু না, ওই যুবকের শিয়রে বসে বলে, বাবা তাড়াতাড়ি কালেমা পড়ে না। বলেন না সুবহানাল্লাহ। কালেমা পড়। ওই ইহুদি ছেলেটা বাম দিকে মাথা ঘুরায়, কালেমা পড়ে নেই। আবার ডান দিকে মাথা ঘুরায়, আবার নবীজি বলে, বেটা কালেমা পড়। আবার বাম দিকে ঘোরায়, কালেমা পড়ে না। আবার নবী তৃতীয়বার বললেন কালেমা পড়, আবার বাম দিকে ঘোরায়, কালেমা পড়ে না। চতুর্থবার আল্লাহ নবী একটা ধমক দিয়া বলে, এই বেটা কালেমা পড়। আর জিবরিল আমিন ওই যুবকের মাথাটাকে চাপ দিয়ে ধরে রাখছে, আর দেরি করবি না রে বেটা, কপাল ঘুরে যায়, কালেমা পড়ে নি। ওই যুবক সাথে সাথে কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক কালেমা পড়া শেষ, নবীজির দিকে একটু হাসি দিয়ে তাকিয়ে সে ঈমানের সাথে দুনিয়া থেকে চলে গেল। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী হযরত আবু বকর, ওমর আর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওই যুবকের গোসলের আয়োজন করলেন। গোসল দিয়া কাফনের কাপড় পরাইয়া তার দাফনের ব্যবস্থা করলেন। দাফন দিয়ে আল্লাহর নবী ওই যুবকের কবরের কাছে দাঁড়াইয়া নবীজি দোয়া করতেছে, ইন্না আসহাবাকা ইয়াযুন্নুনা আন্নাকা মিন আহলিন নার ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ। ও যুবক, তোমার সাথীরা, আপনজনেরা, আপনজন সবাই জানে তুমি জাহান্নামী, আর আমি রাসূল সাক্ষী দিলাম তুমি আল্লাহর জান্নাতের মেহমান। সুবহানাল্লাহর আওয়াজ তো হয় না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বলেন তো বাবা, দুনিয়ার সব মানুষ বলবে জাহান্নামী, আর নবী বলবেন জান্নাতি। কারটা হবে? কবর জিয়ারত আছে না নাই? একজন লোক এটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই, ওটা জায়েজ নাই বলতে বলতে এখন বাবার কবরের কাছে একটু দোয়া করবেন, ওখানে ফতুয়া শুরু হয়েছে, কি ঠিক কিনা? আল্লাহ নবী তার বাবার কবর জিয়ারত করতে গেছে কিনা? সাহাবায়ে কেরামের জন্য দোয়া করছেন কিনা? আল্লাহর নবী ওই যুবক ছেলেটা কবরের কাছে দাঁড়াইয়া বলে, ও যুবক, ইন্না আসহাবাকা ইয়াযুন্নুনা আন্নাকা মিন আহলিন নার ওয়া আনা আশহাদু আন্নাকা মিন আহলিল জান্নাহ। যুবক রে, তোর সাথীরা সবাই জানে তুই জাহান্নামের অধিবাসী, আর আমি রাসূল সাক্ষী দিলাম তোকে আল্লাহ জান্নাতের মেহমান হিসাবে গ্রহণ করতেছি। বলেন সুবহানাল্লাহ। নবীজি দোয়া করে চলে গেল। যুবকের মা বাবা ডাকতেছে, ইয়া মুহাম্মদ, তা ও মুহাম্মদ, তুমি আমার ছেলেকে কি পড়ালাম? আমার ছেলেটার মৃত্যু হয়ে গেল, দাফন করে চলে যাও, কিছুই তো জানালে না, বললে না। আল্লাহর নবী বলে, যুবকের মা, তোমার ছেলে দীর্ঘ আট বছর পর্যন্ত আমার জুতা মোবারক টানে, কিন্তু তোমাদের চাপের কারণে কালেমা পড়তে পারে না।
দীর্ঘ আট বছর পর্যন্ত আমার খেদমত করে আমার জুতা মোবারকটা নেই। সে যখন অসুস্থ হয়ে পড়ে বিছানায় শায়িত, জিবরিল আমিন আমাকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইয়াহুদি খাদেমটা মৃত্যু শয্যায় শায়িত, তাড়াতাড়ি তাকে ইআদাত করার জন্য চলে যান। আমি এসে বলবো, কথা বলবো, খবর নেব, দেখি তোমার ছেলের পাশে হযরত আজরাইল আলাইহিস সালাম দাঁড়ানো। আমি বললাম, বাবা তাড়াতাড়ি কালেমা পড়। বাম পাশে মাথা ঘোরায়, তা তোমার মায়ের মতো চেহারা, শয়তান আকৃতি ধরে বলে, বাবা রে কালেমা পড়িস না, তোকে কত কষ্ট করে লালন পালন করেছি। দ্বিতীয়বার বললাম কালেমা পড়, তাও পড়ে নাই। তৃতীয়বার বললাম কালেমা পড়, তাও পড়ে নাই। চতুর্থবার যখন বললাম বেটা কালেমা পড়ে না, জিবরিল আমিন মাথা চাপ দিয়ে ধরেছে, মাথার ঘুরাইতে পারবি না, তাড়াতাড়ি কালেমা পড়, নাইলে কপাল পুরা যাবি। তোর ছেলে কালেমা পড়া আমার দিকে ইমানের সাথে একটা নজর তাকায় মৃত্যু হয়ে গেছে। কিয়ামতের দিন তোমার ছেলে সাহাবীর মর্যাদায় উঠবে। সাহাবী হয়ে গেছে, নামাজ পড়ছেনি, রোজা রাখছেনি, দান করছেনি, কিচ্ছু করা লাগে নাই। ইমানের সাথে আমার নবীজিকে একটা নজর দেখেছে, আর নজরটা দেখার সৌভাগ্য কেন হয়েছে? নবীজির মহাব্বতের কারণে। কি করে বলেন ঠিক কিনা? নবীজির মহাব্বত, ভালোবাসার নাম ঈমান। তুমি যত আমল করো, নবীর মহাব্বত না থাকলে এটা তলা ছাড়া বালতি, ফুটা বালতিতে পানি রাখলে যেমন বালতির পানি থাকে না, এই আমলের কোনো ফায়দা হবে? আর বালতি ভালো অল্প হলে যথেষ্ট। বাবাজি, আল্লাহ নবী বলে, ও যুবকের মা বাবা গো, তোমার ছেলের জীবনে নামাজ ছিল না, তোমার ছেলের জীবনে যাকাত ছিল না, তোমার ছেলের জীবনে হজ ছিল না, কোন নেক আমল ছিল না, তবে আমার প্রেম ভালোবাসা অগাধ ছিল, যে কারণে দীর্ঘ আট বছর পর্যন্ত আমার জুতা বহন করেছে। আল্লাহ পাক আমাকে জানাই দিলেন, হাবিবুল্লাহ গো, আপনার খাদেম আট বছর জুতা টেনেছে, তাড়াতাড়ি যাইয়া কালেমা পড়াইয়া দেন।
তারপরে জান্নাতে ফয়সালা আমি করব, কিন্তু কালেমাই যদি না পড়ে কিভাবে জান্নাত দেব? কারণ বেঈমানকে তো জান্নাত দেওয়া যায় না। আর ময়দানে মাহশরে আমি যখন বিচারের আদালত বসাবো, ওই যুবক তার আমল নামায় কোনো আমল নাই, যদি আমি জাহান্নামের ফয়সালা দিয়ে দিই, আর যুবক যদি আপনার জুতা দুইটা জুতা মোবারক মাথায় নিয়ে বলে, আল্লাহ আমার কোনো আমল নাই, কিন্তু আপনার হাবিবুল্লাহ নালাইন দুইটা হাত করে বহন করেছি, আল্লাহ আপনার হাবিবুল্লাহ নালাইনের বরকতে আমাকে আপনি মাফ করে দেন। ও হাবিব, সেই দিন যদি আমি তাকে মাফ না করি, আপনি রাসূলুল্লাহ বেইজ্জতি হয়ে যাবেন, আপনাকে বেইজ্জতি করাইতে আমি সহ্য করতে পারবো না। আপনার ইজ্জত সম্মান রক্ষা করার জন্য তাড়াতাড়ি ওই যুবককে কালেমা পড়ার নির্দেশ দিয়েছি। ও যুবকের মা বাবা শোনো, তোমার ছেলে ঈমানের সাথে দুনিয়া থেকে চলে গেছে, কিয়ামতের দিন তার জান্নাতের জামিনদার আমার আল্লাহ নিয়েছে। এখন ওই যুবকের মা বাবা কি বলে শোনেন। ওই যুবকের মা বাবা আপনজন উপস্থিত যারা ছিল তারা বলে, ও মুহাম্মদ, আর দেরি করো না, আমাদেরকে তোমার হাতে বায়াত করা, কালেমা পড়ায়া মুসলমান বানায়া দাও। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।